লিচুর নামে আপনার সন্তানকে আপনি কি খাবার খাওয়াচ্ছেন? দেখুন, এটা একটা কৃত্রিম লিচু, আর এই লিচুর নেই কোনো বিএসটিআই ঠিকানা, কিছুই দেখেন নেই। আর এই লিচুতে সম্পূর্ণ কি কি উপাদান দিয়ে তৈরি সেটাও কিন্তু লেখা নেই। এটা যে টোটালি কেমিক্যাল তা আমার কিন্তু বুঝতে বাকি নেই। আপনার সন্তানকে এই লিচুর নামে আপনি কি খাওয়াচ্ছেন? এই দেখেন, এতটুকু একটা লিচি, এটা কিন্তু টোটালি একটা কেমিক্যাল দিয়ে তৈরি। আপনার সন্তানকে আপনি যে মনের আনন্দে তাকে দিচ্ছেন, এতে কি আছে এটা কি আপনি জানেন? আসলে এটা সম্পূর্ণই কিন্তু একটা কেমিক্যাল। দেখুন কি কোম্পানি, বিএসটিআই, কালার কি, কি উপাদান দিয়ে তৈরি, কিছুই কিন্তু মিল নেই। তারপরও আপনাকে আমি দেখাচ্ছি, আপনারা সচেতন হওয়া জরুরি। দেখুন, এই যে লিচি বিভিন্ন কোম্পানি বাজারে ছেড়েছে, এটার কিন্তু স্বাদটা লিচুর, কিন্তু বাস্তবে কিন্তু দেখেন লিচুর কিছুই এর ভিতরে নেই। এই দেখুন, খুব সহজেই কিন্তু এই যে লিচি নামে যে বিষ, যেটা আপনার সন্তানকে, আদরের সন্তানকে আপনি খাওয়াচ্ছেন, আসলে দেখুন কি আছে এর ভিতরে। এই দেখেন, এই যে এটাই টোটালি কিন্তু একটা কেমিক্যাল। এই যে হাতে নিলে কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারছি না, তবে দেখেন টোটালি কিন্তু একটা কেমিক্যাল। এটা হচ্ছে একটা জেল, আর্টিফিশিয়াল। কতটুকু আপনার সন্তানের ক্ষতি করছে, আপনি কতটুকু সন্তানের জেনে বুঝে খাওয়াচ্ছেন। দেখুন, এমন একটা উপাদান দিয়ে তৈরি করা, এই দেখেন কোনো রকম গলে যাবে তাও কিন্তু গলছে না। এই দেখেন, আপনার সন্তানকে আপনি কি খাবার খাওয়াচ্ছেন। দেখেন, এই জিনিসগুলো আমরা প্রত্যেকটা বাবা মাই সচেতন না, যার কারণে দেখেন আমরা সন্তানদেরকে এই ধরনের জেলি, এই দেখেন কি ধরনের খাবার আমরা আমরা সন্তানদেরকে শখের বশত খাওয়াচ্ছি। এই দেখুন, টোটালি কিন্তু আমার হাতে দেখেন মনে হচ্ছে বিশেষ কিছু দিয়ে তৈরি করা। এর ভিতর যে লিচুর কোনো কিছু উপাদান আছে আমার মনে হয় না। আপনার সন্তানকে আপনি জেনে বুঝে কি পরিমাণ ক্ষতি করছেন দেখুন। আর এটা বাচ্চাদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে যে তারা এটা খাবেই। দেখেন, এটা কিন্তু গলছেও না।